এসআইআর নিয়ে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ মানুষের উপরে যে অবিচার করছে, এটার মধ্যে কোনো আর সন্দেহ কিছু নেই। সেটা সবথেকে বেশি স্পষ্ট বোঝা গেছে, সেটা হচ্ছে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি আসার পরের থেকে। লজিক্যাল ডিসক্রিপেন্সি কথার মধ্যে কিন্তু লজিক্যাল বলে একটা কথা ছিল প্রথমে, এখন কিন্তু সেই সমস্ত কথাটা তুলে দেওয়া হয়েছে। এখন শুধু লেখা আছে ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং, যেটা বিএলও অ্যাপের মধ্যে দেখতে পাচ্ছি আমরা। এই ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং এখন আছে, আর কিন্তু আগে ছিল লজিক্যাল ডিসক্রিপেন্সি। লজিক্যাল কথাটা আদৌ সত্য কি মিথ্যা সেটা পরের কথা, সেটা আমরা আপনারা সবাই ভালো করে বুঝতে পারছেন। কারণ যেভাবে হিয়ারিংয়ের নোটিশ মানুষের হাতে ধরানো হচ্ছে, বহু মানুষ বুঝতে পারছেন যে আমার বা আমার বাবার, হ্যাঁ আমার আমরা ছয় ভাই বোন বা তার থেকে বেশি না, কিন্তু সেই হিসাবে নোটিশ দেওয়া হচ্ছে। অনেকে হাতে বলা হচ্ছে যে আমার ছয় সন্তান না, কিন্তু দেওয়া হচ্ছে তার হাতে নোটিশ। আবার তার উপরে এই বিএলও অ্যাপের মধ্যে আমার কাছে তোলা আছে স্ক্রিনশট, লেখা আছে বি দিয়ে একটা গালাগালি লেখা আছে ইংরাজিতে, সেটা চার অক্ষরের হয় বি দিয়ে। আমি সেই নিয়ে আর কিছু বললাম না, তিন অক্ষরের না কিন্তু চার অক্ষরের। তা এই সমস্ত গালাগালি বিএলও অ্যাপের মধ্যে লেখা আছে। বাবার নাম দিয়েছে দু হাজার দুই সালে এক, তাহলে দু হাজার দুই সালে যে নামটা লেখা আছে তাহলে ইংরাজি বানানটা সেই হিসাবে এআই দিয়ে ট্রান্সলেট না করে ভালো করে ট্রান্সলেট করে বিএলও অ্যাপের মধ্যে সেটাকে আমি সাবমিট করি, তা না সে বিএলও অ্যাপের মধ্যে সেটাকে সাবমিট করা হয়নি। যেই নামটুকু লেখা আছে সেই নামটুকুই নিয়ে চার অক্ষরের নাম গালাগালি লেখা আছে। তার নামও হচ্ছে সেই ভোটার প্রয়োজনই দেখিয়েছেন, তার বাবার নামও দেওয়া হচ্ছে চার অক্ষরে, সেই তার দাদুর নামও দেওয়া চার অক্ষরে। আমি এই নিয়ে আর কিছু বললাম না। তাই এই সমস্ত ভোটারদের আসে লজিক্যাল ডিসক্রিপেন্সি। তাহলে ওই চার অক্ষরের গালাগালি তা ভোটারের বাবার নাম লিখেছিল তার বাবা যে আমার তোমার নাম হচ্ছে চার অক্ষরের এই গালাগালি, আদৌ কি এটা? শুধু এটা না, বহু ভোটার আছে যে সমস্ত ভোটারদের শুধু নাম যেটা দেওয়া আছে নাম, সেই নামের ওখানে শুধু টাইটেল দেওয়া আছে, নাম দেওয়া নেই, অথবা নাম দেওয়া আছে টাইটেল দেওয়া নেই। এরম কিন্তু প্রচুর ভোটার এরকম আছে, যেটাগুলো আমরা কিন্তু বিএলও অ্যাপের মধ্যে দিনের পর দিন দেখতে পেয়েছি, বিশেষ করে লজিক্যাল ডিসক্রিপেন্সির সময় এগুলো আমরা দেখতে পেয়েছি। তাহলে এই সমস্ত লজিক্যাল ডিসক্রিপেন্সির সময় যখন আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত ভোটারদের নাম ভুলভাল করে টোকার পরে সেই সমস্ত ভোটারদের বাড়িতে নোটিশ পাঠানো হচ্ছে। প্রথমে বিএলওরা কি করেছিল, একটা অ্যাপে বিএলওরা অ্যাপে প্রথমে আপলোড করেছিল যে ডিক্লারেশন ফর্ম হিসাবে যে অমুক ভোটার, যেটা আমি দেখতে পাচ্ছি সেই ভোটারের যে বাবার নামটা লেখা আছে বিএলও অ্যাপের ভিতরে আর যেটা বাইরে আছে সেটা হচ্ছে একই নাম, আপনাদের পোর্টালে ওটা ভুলভাল টোকা আছে, সেই হিসাবে কিন্তু বিএলও একটা লেটার দিয়েছিল। কিন্তু সেই সমস্ত লেটারগুলো কিন্তু বর্তমানে সেইগুলো আর কোনো গ্রান্ট করা হচ্ছে না।
যা লজিক্যাল ডিসক্রিপেন্সি দেওয়া ছিল প্রথমে তার ম্যাক্সিমামটাই ফেরত এসছে। এমন এমন বুথ আছে যেখানে পাঁচশো প্লাস লজিক্যাল ডিসক্রিপেন্সি এসছে। এখন পাঁচশো প্লাস লজিক্যাল ডিসক্রিপেন্সি সেই সমস্ত ভোটারদের এখন সব hearing হবে। এখন hearing মধ্যে দেখবেন ম্যাক্সিমাম সব সাধারণ মানুষ আছে। এই সাধারণ মানুষ যখন hearing মধ্যে যখন পড়বে তখন ওই সাধারণ মানুষের একটা দিনে রোজ কামায় যাবে। এই একটা দিনে রোজ কি সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে? আমাদের ইলেকশন কমিশনে একটা দিনে রোজ কামাই দেবে, যে রোজের দাম দেবে? তো এটা তো হবে না। কারণ যত কিছু লজিক্যাল ডিসক্রিপেন্সি সাধারণ মানুষ যারা, নিচু মানুষ যারা আছেন তাদেরই, আর তাদেরই কিন্তু ভোট ব্যাংক বেশি, আর তাদেরই মগজটা কিন্তু ধোলাই করা হয় ভোটের সময় নানানভাবে প্রলোভন দেখিয়ে। দেখবেন এই এসআর করার আগে নিউজে কিন্তু আপনারা অনেক কথাবার্তা শুনেছিলেন, আর বর্তমানে কিন্তু কথাবার্তা শোনা যাচ্ছে অন্যরকম। মানে মানে নির্বাচন কমিশন নিজেও জানে না যে কি করে কি করতে হবে। ওদের চিন্তাভাবনা হচ্ছে অন্যরকম যে এতগুলোকে আমি বাদ দেবো, কোন প্রসেসে বাদ দেওয়া হয়। প্রথমে একটা প্রসেস ফেলা হয়েছিল, সেই প্রসেসে যখন দেখছে যে এই তো জাল ফেললাম, জালে মাছ উঠলো না, তখন অন্যরকমভাবে জাল ফেলতে হচ্ছে। এটাই হচ্ছে মেন কথা। মানে কথাটা শুনতে এমন লাগে কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম। তা না হলে লজিক্যাল ডিসক্রিপেন্সি বিহারের মতো পাশে রাজ্য যেটা আছে সেটা কিন্তু বিহারের লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে কোনো hearing কিছু ছিল না, সেটা আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু hearing করা হচ্ছে। আটান্ন লাখ আপনারা বাদ দিয়েছেন, যেটা হচ্ছে পুরো লজিক্যালভাবেই বাদ দিয়েছেন, কোনো অসুবিধা কিছু নেই, এর মধ্যে আমি কিছু বলছি না। তার মধ্যে তো অনেক সমস্যা আরও আছে, কারণ আটান্ন লাখ বাদের মধ্যে এএসডিটি ভোটার বাদ গেছে, যে সমস্তগুলো বাদ দেওয়াটা খুবই প্রয়োজন ছিল। তার কারণটা হচ্ছে অ্যাবসেন্ট, শিফটেড, ডুপ্লিকেট, ডেথ, এই সমস্ত ভোটার যেন এই যে ফাইনাল যে লিস্ট যেটা আছে, যে লিস্ট যেটা আপনারা বলছেন নির্ভুল তালিকা, তার মধ্যে না থাকে, এটা সবাই মান্যতা দিচ্ছে। কিন্তু আপনারা যে ভোটার তালিকা আপনারা বলছেন যে নির্ভুল ভাবে বানানো হবে, নির্ভুলভাবে না, এটা সাধারণ মানুষের উপরে একটা অবিচার করে সে সমস্ত ভোটারদের এখন বাদ দেওয়া হবে। যত স্থানীয় যত লোকজন যারা আছেন ভোটার, তাদের ম্যাক্সিমাম ডকুমেন্টস কিছু পাওয়া যাবে না। কারণ যে এগারোটা ডকুমেন্টস আপনারা ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছেন, ঠাকুরদা ঠাকুমা মানে গ্র্যান্ড প্যারেন্টস দিয়ে যদি লিঙ্ক করানো হয়, ওই এগারোটা ডকুমেন্টস দিয়ে লিঙ্ক করা থেকেও পারবে না, ম্যাক্সিমামটাই পারবে না, ম্যাক্সিমামটাই। অনেকেই আছেন যে ঠাকুরদা ঠাকুমা মারা গেছেন, অনেক মহিলা আছেন যাদের ভোটার কার্ড থেকে শুরু করে যা ডকুমেন্টস কিছু আছে সব স্বামীর নাম দেওয়া রয়েছে। আগেকার দিনে আমরা ভালো করে দেখেছি প্রচুর মানুষের আন্ডার এইটিনে বিয়ে হতো, তাদের আন্ডার এইটিনে ছেলেপিলে হয়ে যেত। হ্যাঁ, তা সেই সমস্ত ভোটারদের ডকুমেন্টসে হয়েছে শ্বশুরবাড়ি এসে কোনো বাপের নাম কিছু নেই, বাপের নাম যদি থাকতে হয় তাহলে একমাত্র প্রাইমারি স্কুলে class three pass four pass যা কিছু আছে সেই সেই জায়গাটায় গিয়ে কিন্তু ওই বাবার নামটা লেখা আছে। সেই প্রাইমারি স্কুল সার্টিফিকেট আপনার গ্রহণ করছেন না। আবার গতকালকে আপনারা বললেন যে এরকম যে মাধ্যমিক পাস সার্টিফিকেটটাও বাদ, মানে পশ্চিমবঙ্গের মানুষ যে মাধ্যমিক দিয়েছে এই বোর্ডের উপরে সংশয় আছে ইলেকশন কমিশনের মনে হচ্ছে, কারণ ওই যে যদি ওটা যদি না হয়ে থাকে তাহলে এটা বাদ দেবে, এরকম একটা ব্যাপার। তাই এইভাবে দিনের পর দিন এইভাবে চলে যাচ্ছে এসআইআর প্রক্রিয়াটা। তো যাই হোক, আপনারা ভালো করে জানেন যে আগেকার দিনে মানুষ যারা আছেন তাদের কিন্তু খাওয়া হতো না, পেট চলতো না। সে নাকি যাবে বোর্ড বোর্ড এক্সাম দিতে, সে মাধ্যমিক পাশ করতে যাবে, তার বানাতে হবে কাস্ট সার্টিফিকেট। ওবিসি এ যেটা দেওয়া হয়েছিল বিশেষ করে মুসলিমদের উপরে যেটা দেওয়া আছে, ওবিসি এ সার্টিফিকেটটা তো এখন গ্রান্ট করা হচ্ছে না। কদিন পর হয়তো বলবেন যে কাস্ট সার্টিফিকেট অ্যালাউ হবে না, এটাই হচ্ছে ব্যাপার। তারপরে আবার দেখেন ওই যে এই board pass certificate, caste certificate, birth certificate, আগেকার দিনে মানুষের জন্ম কবে হয়েছে একশোর মধ্যে যদি একশো একটা মানুষ জিজ্ঞাসা করা হয় কেউ বলতে পারবে না যে আমার জন্মের ডেট অফ বার্থ কবে, তার নাকি বার্থ সার্টিফিকেট বার করতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো যা হচ্ছে, যে সমস্তগুলো সাধারণ যারা মানুষ, বিশেষ করে স্থানীয় মানুষ, সেই সমস্ত স্থানীয় মানুষের উপরে কিন্তু পুরোপুরিভাবে একটা অবিচার করা হচ্ছে। অবিচার বলতে মানে একটা দ্বিতীয় পথে, মানে পেছন দিক থেকে কোনো পথে এই সমস্ত ভোটারদের নাম যাতে এই ফাইনাল লিস্ট থেকে বাদ যায় সেটা একটা মানে পরিকল্পনা চলছে। কারণ তার আপনারা ভালো করে দেখেছেন যে প্রথমে জ্ঞানেশ কুমার কিন্তু অনেক বড় বড় কথাবার্তা বলেছিলেন, হ্যাঁ, আর এখন কিন্তু কথাবার্তা কিন্তু অন্যরকম চলে আসছে দিনের পর দিন, তার একের পর এক, মানে তার যে প্রথমে এক কথাবার্তা পরে এক কথাবার্তা, নির্দেশ কিন্তু বিএলওদের উপরে একের পর এক চলে আসছে। আর একদম পুরো ফিল্ডে যারা বিএলওরা কাজ করছে, বিশেষ করে আমরা এই ফিল্ডে কাজ করে সমাজের মানুষ কিন্তু আমাদের খারাপ চোখে দিনের পর দিন দেখছে যে আমি এতগুলো ডকুমেন্টস জমা দিলাম, ডকুমেন্টসের পরে কিন্তু আমার আবার কেন hearing আসছে। আর কোনো বিএলও কিছুভাবেই বলতে পারবেন না যে কার hearing কিভাবে আসছে, কোনো বিএলওর কিচ্ছু বলার ক্ষমতা নেই। যতটুকু যা মনে হচ্ছে মনে হচ্ছে এই সব বিধানসভার আন্ডারে এতগুলো ভোটারকে hearing ফেলতে হবে, একটা পার্সেন্ট হিসাবে কম্পিউটার ক্লিক করে দিচ্ছে এইভাবে। আর নাম দেওয়া হচ্ছে এআই এর, কারণ বিএলওজি অ্যাপ যেটা দেওয়া আছে, টাটার অ্যাপ যেটা, টাটার অ্যাপ কিন্তু অতটা খারাপ হয় না, অনেকটা হাইফাই কোম্পানি টাটা ভালো করে আমরা জানি। কিন্তু যেভাবে এআই এর নামে ছলনায় এই মানুষের উপরে hearing নোটিশ চাপিয়ে দিয়ে তাদেরকে hearing ডাকা হচ্ছে, তার রোজ কামাই করে তাদের উপর হয়রানি করে, যেটা এখন বর্তমানে ভীষণ একটা সংশয় দাঁড়িয়েছে বর্তমানে এই ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গের মানুষের বিশেষ করে। তার কারণটা হচ্ছে আমরা এই এই দ্বিতীয় দফা hearing আমরা জানি যে কটা স্টেটে hearing মানে এসআর প্রক্রিয়া চলছে। তো যাই হোক, এই সমস্ত ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।